হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স সপ্তাহে কোন দিন বন্ধ থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকার অন্যতম একটি ব্যস্ততম শপিং কমপ্লেক্স হচ্ছে রাজলক্ষ্মী। এখানে আমরা সবাই কম বেশি কেনাকাটা করতে আসি, কিন্তু আপনি কি জানেন রাজলক্ষ্মী কমপ্লেক্স সপ্তাহে কোন দিন বন্ধ থাকে? রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স সপ্তাহে বুধবার দিন বন্ধ থাকে। হ্যাঁ, বুধবার দিন বন্ধ থাকে রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স। এই দিন যদি আমরা শপিং করতে আসি তাহলে কিন্তু দেখব শপিং মলটি বন্ধ রয়েছে। তাই শপিং করার আগে অবশ্যই আমরা জেনে নেব যে শপিং মলটি ওই দিন খোলা আছে কি না। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে যাবেন। কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন পরবর্তী কোন ভিডিওটি আপনারা দেখতে চান, তাহলে আমি সেই বিষয়টি নিয়ে একটি ভিডিও মেক করব। ধন্যবাদ।